নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে 6:30। তো সকাল-সকাল আমি একটা ব্লগ শুরু করে দিয়েছি। আর আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার মেয়ের বার্থডে। তো সেই জন্য সকাল-সকাল উঠে পড়েছি। এমনিতে প্রত্যেক দিন সকালে উঠতে হয়। তো সকালে উঠে ওর জন্য টিফিন বানিয়ে দিলাম। আর ও বেরিয়ে গেলে, ওর বাস আসবে 6:45-এ। তো ও বেরিয়ে গেলে আমি যাব মন্দিরে পুজো দিতে। তো ও রেডি হচ্ছে, আর আমি এই স্নান টান করে বসলাম। তো এই যে ছেলেকে উঠাচ্ছিলাম, ওকে বলছিলাম যাওয়ার জন্য, তো কিছুতেই যাবে না। আর এই যে মেয়ে বার্থডেতে এই যে নতুন ব্যাগ গিফট করা হয়েছে, তো সেইটা আজকে নিয়ে যাচ্ছে। আর আজকে বার্থডে, আজকে ওকে স্কুলে যেতে মানা করছিলাম, তো ও স্কুলে যাবে বলছে, কারণ ওর প্রত্যেক বছর সামার ভ্যাকেশানে ওর মানে বার্থডে ডেটটা পড়ে, সেই জন্য ও স্কুলে মানাতে পারে না। তো বাড়িতেই ছোট বড় সব রকমই মানে সেলিব্রেশান হয়। তো এই বছরই বলতে সামার ভ্যাকেশানটা 10 তারিখে খুলেছে, মানে ছুটিটা শেষ হয়েছে 10 তারিখে ওদের স্কুলটা খুলেছে, আর বার্থডে পড়েছে 11 তারিখ। তো ওই জন্য ওর যেহেতু ও বলছে আমি এই বছরই স্কুলে যাব। তো স্কুলে যেহেতু যাবে, তো ফ্রেন্ডদের জন্য তো কিছু না কিছু নিতে হবে। তো সেই জন্য ওর ফ্রেন্ডদের জন্য নিয়েছে, এই যে পেন নিয়েছে, এই যে সব প্যাকেট ভর্তি, 40টা পেন আছে, তারপরে 40টা ওই ডেয়ারি মিল্ক আছে। আর ম্যামদের জন্য পেন নিয়েছে। তো যাবে। আর সন্ধেবেলা ছোট্ট করে একটু কেক কাটিং হবে, ছোট্ট করে একটু সেলিব্রেশন হবে। তো যা হবে তোমাদের সবটাই তোমাদের ভিডিওতে দেখাবো। তো চলো এখন তোমরা দেখতে থাকো। তো এই যে আমাদের বার্থডে গার্ল এই মাত্র উঠে রেডি হচ্ছে। আর আজকে স্নান করতে পারেনি, কারণ আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। যেহেতু আজকে ওদের 12টায় ছুটি হবে, সেই জন্য ও এসে স্নান টান করবে। তো এই যে স্কুল ড্রেস বলতে আজকে ওদের পিটি আছে, সেই জন্য পিটির ড্রেস পরেছে। তো এখন ওর চুল টুলগুলো বেঁধে দেবো আর খেয়ে যাবে। টিফিনটা রেখে এসেছি টেবিলে। তো এই যে নতুন ব্যাগ দেওয়া হয়েছে, আজকে ওটা নিয়ে যাচ্ছে। তো চলো ওকে তাড়াতাড়ি করে এখন রেডি করে দিই।
তো এমনিতেই দেরি হয়ে গেছিলো, তো চটপট করে মেয়েকে রেডি করে চলে এসেছি স্ট্যান্ডে। আর ওই দূরে দেখো হলুদ রঙের গাড়িটা আসছে, ওটাই ওদের স্কুলের গাড়ি। তো ওকে বাসে তুলে দিয়ে আমি চলে যাব। আর সকালে উঠে আমি স্নান টান সেরে নিয়েছি, আর যেহেতু আজকে মেয়ের বার্থডে, পুজো দিতে যাব।
তো আমি তো সকাল থেকে স্নান টান করেছিলাম, আর এই যে ড্রেস পরে নিয়েছি, তো পুজো দিতে যাব। তো আজকে আর শাড়ি পরলাম না, এটা একটা নতুন ড্রেস ছিল তো এটাই পরে নিয়েছি। এত গরম লাগছে আর শাড়ি পরতে ইচ্ছে করলো না। তো চলো এখন আমি বেরিয়ে যাই, মেয়ে তো স্কুলে চলে গেছে, এখন আমি যাব পুজো দিতে। তো পুজোটা দিয়ে চটপট করে চলে আসি। আর এইদিকে ছেলেকে বললাম যাওয়ার জন্য, ও কিছুতেই গেল না। আর ওর আবার ম্যাম আসবে 8:30টার সময়। তো চলো এখন যাই আমি।
তো এখানে একটা মিষ্টির দোকান দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে কিছু মিষ্টি নেব, আর সামনে একটা দোকান আছে, ওখান থেকে একটু ফুল নেব, তারপরে চলে যাব মন্দিরে। আর যেহেতু সকাল-সকাল এসছি তো মন্দিরটা পুরো ফাঁকা, আর সকাল-সকাল আসার জন্য মন্দিরটা ফাঁকাও পেয়েছি, আর খুব ভালো করে পুজোও দিয়েছি। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো, তো তারপরে আমি বাড়ি চলে আসবো।
তো পুজো দিয়ে চলে এলাম। আর আজকে মন্দিরে মানে ভিড় একদম ছিল না, তো আমি গিয়েছি, পা হাত পা ধুয়েছি, পুজো দিতে বসে গেছি। তো সেই জন্য চটপট হয়ে গেছে আমার পুজো দেওয়াটা। তো বসে একটু অঞ্জলিও দিলাম, যেহেতু খালি পেটে ছিলাম, কিছুই খাইনি। তো যাই হোক চলো এখন ওই ড্রেসটা চেঞ্জ করবো, প্রচণ্ড গরম লাগছে। তারপরে যাব, দেখি কি কাজ আছে। আজকে তো সারাদিন অনেক কাজে ভর্তি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি তো পুজো দিয়ে এসে আবারও চলে গেছিলাম বাজারে। এখনও ড্রেস ট্রেস খোলা হয়নি। বাজারে যাওয়ার কারণ ছিল বলতে আমার কয়েকটা জামা কাটানো ছিল, তো ওইগুলো আজকে দেবে বলে ফোন করলো। তো ভাবলাম ড্রেস যখন পরাই আছে তাহলে যাই নিয়ে চলে আসি। তো এই যে ব্যাগে করে নিয়ে চলে এসেছি। তো কয়েকটা জামা কাটিয়েছিলাম, এই যে দেখো, এটা আর এটা সেম সেম বলতে কালার আলাদা, ডিজাইন একই। তো ওইগুলো আনতে চলে গেছিলাম। তারপরে এখন বসেছি, সকাল থেকে পেটে কিছুই পড়েনি, মেন কথাই চাটা খাওয়া হয়নি। তো এখন এই বসে বসে একটু চাটা খাবো। আর ছেলে দেখো খেয়ে দিয়ে এখন শুয়ে আছে, ওর ম্যাম আসবে। তো চলো সকাল থেকে ছুটতে ছুটতে আমি পুরো হাঁপিয়ে গেছি। এখন এই একটু চাটা খেয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, না আগে ড্রেস চেঞ্জ করে তারপরে চাটা খাবো। তো চলো।
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখন আমি বানাবো পায়েস। তো সেই জন্য এখানে আমি চালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে কড়াইতে একটু দুধটাও বসিয়েছি, জাল দিচ্ছি।
তো এখন চটপট করে পায়েসটা বানিয়ে নেব। আর এইদিকে দেখো পায়েসের পরিমাণটা অনেকটাই কম, বেশি বানাবো না, আর এই গরমে কেউ পায়েস খেতে চাইবে না। তো যেহেতু জন্মদিন, তো যতই কেক কাটা হোক না কেন পায়েসটা মাস্ট রাখতেই হবে। আর এই পায়েস না থাকলে জন্মদিনটা যেন মানে একটু খালি খালি লাগে। তো পায়েস বানানো আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন ওটা আমি রেখে দিয়েছি। আর এখন এই যে দেখো ভেটকি মাছ বাজার থেকে বাবা নিয়ে এসছে, কারণ আগের দিন মেয়ে বলেছিল ভেটকির পাতুরি খাবে, তো সেই জন্য বাবা সকাল সকাল গিয়ে ভেটকি মাছ নিয়ে এসছে। তো আজকে পাতুরি বানাবো। তো ভেটকি মাছটাকে তো ভালো করে ধুয়ে আমি নুন আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, কারণ ভেটকি মাছ তো একটু আঁশটে গন্ধ করে সেই জন্য। আর যেহেতু পাতুরি বানাবো, তো পাতুরি বানানোর জন্য তো একটা মশলা রেডি করতে হবে। আর এখানে দেখো আমি একটা বাটিতে সেম যতটা আমি সর্ষে নিয়েছি ততটাই আমি পোস্ত নিয়েছি, তার সঙ্গে গোলমরিচ দিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম।
তারপরে যাব আমি ওই পাতাগুলো কাটতে। তো মাছটাকে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, তারপর নুন একটু মাখিয়ে আর একটু ভিনেগার মাখিয়ে রেখে দেবো। আর ভেটকি মাছ তো একটু আঁশটে গন্ধ করে সেই জন্য। তো চলো যাই। এই দেখো কত কলা পাতা, কী হবে বলো তো?
তো এখন আমি লেগে পড়েছি পাতুরি বানানোর জন্য। তো প্রথমে কলা পাতাগুলোকে ভালো করে কেটে ধুয়ে মুছে সেঁকে নিয়েছি। তো নরম নরম কলা পাতাগুলো হলে খুবই ভালো হয়। তো এখন কলা পাতাগুলোই আমি একটু করে তেল মাখিয়ে নিয়েছি। আর এইদিকে বাটিতে ভেটকি মাছগুলো যে মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো এক এক করে ভেটকি মাছগুলো পাতার উপরে দিয়ে দেব। আর ওপর থেকে কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দুই দিকটা মুড়িয়ে নেব। আর এই ভেটকি মাছের পাতুরিটা যদি তোমরা দেখতে চাও, আমার চ্যানেলে পুরো রেসিপিটা দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। তো দেখো আমি প্রত্যেকটা বানানো রেডি হয়ে গেছে। তো এখন আমি ওইগুলো নিয়ে তাওয়ায় বসাবো। এগুলো বানাতে 15 থেকে 20 মিনিট মতো লাগবে দুই দিকটা। আর এইদিকে দেখো রসুনও আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি আদা ছাড়াবো, কারণ সন্ধেবেলা চিকেন হবে, সেই জন্য কিছু কিছু কাজ আমি এগিয়ে রাখছিলাম যাতে সন্ধেবেলা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি থালাগুলো নিয়ে রান্নাঘরে যাচ্ছি। তো এখন ওই তাওয়ায় বসাবো। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে, কারণ মেয়েও স্কুল থেকে আজ তাড়াতাড়ি চলে আসবে। তো চলো এখন বসিয়ে দিই।
না,
এইমাত্র মেয়ে স্কুল থেকে এসছে, আর স্কুল থেকে কে কি গিফট দিয়েছে ওইটা নিয়ে এখন দেখাতে বসে গেছে।
দেখা, কানের দুল।
বল। এই একজন ফ্রেন্ড কানের দুল দিয়েছে, আর একজন ফ্রেন্ড কি দিয়েছে দেখাও, এই ক্লিপ দিয়েছে হার্ট শেপের সুন্দর।
আর একজন খুব সুন্দর না? আর একটা মাগ।
আর একজন কে দিয়েছে কফি মাগ,
কাপটা কি ফানি যে দিয়েছে, সে বলছে যে আমি খুঁজে খুঁজে তোর স্টাইলের, তোর ক্যারেক্টারের কাপ এনেছি।
ক্যারেক্টারের কাপ।
এটা আর এটা আমি, এটা আমি
তো যাই হোক, স্কুলে গিয়ে খুব ও মজা পেয়েছে। তো চলো সন্ধ্যাবেলা কি হবে না হবে তোমরা ভিডিওতে সব কিছুই দেখতে পাবে। চলো, এই যে বাজার থেকে বরমশাই এই চিকেন নিয়ে এসছে, এখনই নিয়ে এসছে, কারণ এই সন্ধ্যেবেলা পকোড়া বানাবো।
ঘুমিয়ে যাই।
এটা আমি দুপুরে ম্যারিনেট করে রেখে দেবো। এটা হবে চিকেন পকোড়া, আর এটা মানে ঝোল মাংস হবে, সব ধুয়ে রেখে দিয়েছি। আর এই দিকে তো আমার পাতুরি রেডি হয়ে গেছে, এখন গরম গরম ভাতে নিয়ে বসে যাব। তো চলো। হ্যালো বন্ধুরা, এখন বাজে 4টে, আর আমরা সবাই মিলে এখন বসে গেছি বেলুন ফুলাতে।
দেখা, ছেড়ে দে।
এই যে দেখো,
আমি কিন্তু কষ্ট করে ফেলেছিলাম।
সবাই মিলে এখন বেলুন ফুলাতে বসে গেছি, আমি, মেয়ে আর বরমশাই। আর ছেলেকে ঘুম করাতে ওপরে দিয়ে এসছি ওর ঠাম্মার কাছে, আর ও থাকলে তো একটা কাজ করতে দেবে না, তো ও একটু ঘুমিয়ে নিক, ওকে সন্ধেবেলা দেখতে পাবে। তো চলো আমরা কাজগুলো করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এর মধ্যে ঠান্ডা হাওয়া ঢুকছে, এসির হাওয়া আমার নাক থেকে ঢুকছে, আর মুখ থেকে এসি
হ্যাঁ
গরম গরম হওয়াটা।
এর এসি থেকে আমার ঠান্ডা হাওয়া মুখে ঢুকছে, আর মুখ থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে।
দেখো কটা ফোলানো হয়ে গেছে, সবগুলো টাঙানো হয়ে গেছে। দেখো সবগুলো টাঙানো কমপ্লিট। এখন কি করব বলো তো, এই যে দেখো, এই যে দুটো লাইট, এগুলো মেলায় কিনেছিলাম।
জ্বালিয়ে দেখাও, জ্বালিয়ে দেখাও।
এগুলো মেলায় কিনেছিলাম।
অন্ধকারে ভালোই বোঝা যাচ্ছে, অন্ধকারের আলোটা বেশি ভালো ফুটবে।
সিম্পল ডেকোরেশন করেছি। বড় করে বার্থডে হলে তাহলে একটু সুন্দর করে সাজাতাম, বড় করে সুন্দর করে। দুপুরে খাওয়া দাওয়ার পর চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন আমি ফ্রিজ থেকে বের করলাম। তো এই চিকেনে এখন মিশিয়ে নেব ডিম, তার সঙ্গে কর্নফ্লাওয়ার, ভালো করে মিশিয়ে নিয়ে পকোড়া ভাজতে চলে যাব। তো এখন দেখো আমাকে হেল্প করার জন্য আমার বরমশাইও বসে গেছে, কিছু কিছু কাজ আমাকে এগিয়ে দিচ্ছে করার জন্য।
এত গরম তো সেই জন্য। ও তো ক্যাপসিকাম কাটছে আর আমি এখন বসেছি রসুন ছাড়াতে।
তো চলো দুজন মিলে এখন কাটাকুটিগুলো করে নিই। তো ওইদিকে আমি চিকেন পকোড়া বানাচ্ছিলাম, তারপরে দেখলাম বাচ্চারা সবই চলে এসছে, তাই জন্য আমি একটু চলে এলাম। তো এখানে দেখো কতগুলো বাচ্চা, তো এখানে 3টে 4টে বাচ্চা আছে, সবই আমার বাড়িতেই ভাড়ায় থাকে। আর সবথেকে যে ছোট সদস্য বাচ্চাটাকে দেখলে, ওটা ছিল আমার এক ফ্রেন্ডের ছেলে, তো ও এসছে। তো যাই হোক সবাই এখন চলে এসছে, এখন কেক কাটিং হবে। তো কেক কাটিংয়ের আগে ওর ঠাম্মা এখন একটু আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, তোমরা দূর থেকে আমার মেয়েকে একটু আশীর্বাদ করে দিও আর বার্থডে উইশও করে দিও। তো যাই হোক, ওর ঠাম্মা আশীর্বাদ করার পর আমিও আশীর্বাদ করব, তারপরে কেক কাটিং হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কেক কাটিং হয়ে যাওয়ার পর এখন সবাইকে টিফিন দেওয়া হয়েছে, কেক, চিকেন পকোড়া, তার সঙ্গে আছে থামস আপ। বাচ্চাগুলো খুবই এনজয় করে করে খাওয়া দাওয়া করছে। তো সবশেষে এখন বানিয়েছি চিকেন 65। আর এখন এসছে দেখো দিদির ছেলে, এই যে জামাইবাবু আর আমার এক ভাই। তো এখন ওদেরকেও খেতে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর রাত্রে ডিনারটাও করে নেব। তো সন্ধ্যের পর আমি কিছুই ভিডিও করতে পারিনি। আর এখন বাজে 11:30, সবাই বাড়ি চলে গেছে। আর ওইদিকে আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে প্রচুর খাটাখাটনি গেছি আর পুরো ক্লান্ত হয়ে গেছি। আর এমনিতে তো প্রচণ্ড গরম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর নেক্সট ভিডিও আসবে জামাই ষষ্ঠীর একটা দারুণ ব্লগ নিয়ে। তো সেটা দেখতে হলে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye, good night.